মোটা।
You are blushing.
নমস্কার, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমাদের বিবাহবার্ষিকী জানো, হ্যাপি অ্যানিভার্সারি।
33 years.
মা পাপা কই লেখা?
আরে দিদকারও মা বাবা নাকি?
ও দিদকারও কি করে মা পাপা?
In general.
ও এটা দুজন মিলে নাকি?
Yes.
ও তো সন্ধেবেলায় কাটি, আমার একটু কাজ আছে।
হ্যাপি anniversary. না, সন্ধ্যাবেলা Singara.
Thank you. এটা কাটতে হবে এখন, ধরো।
আমাদের যেন ছবি ওঠে।
এই তো
ধরো না রে, কাজ করছিলাম জানো, সকালবেলা উঠে একটা কপালে টিপ গুঁজে দিয়ে মেয়ে নিয়ে এলো। নিচু হও।
সব লাইট আছে। Congratulations on completing 33 years together.
To you করছি, মেয়েটাকে নিয়ে এসে বুড়ি করে দিল রে।
কচ্চি মেয়েটাকে নিয়ে এসে বুড়ি করে দিল।
ও
এ মা, ছি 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 ছি।
কিচ্ছু জানে না। ইস মা দেখো,
আরে বুতিয়ে কেটে দিচ্ছে।
এটা ছিল ওদের দুজনের তরফ থেকে আমাদের সারপ্রাইজ, বুঝলে? তিনজন মিলে কেক টেক কেটে এসে না আমি আমার রুমে বসে বসে পুরোনো দিনের ছবিগুলো দেখছিলাম। দেখো সত্যি আমরা কত ছোট ছিলাম, এগুলো বিয়ের আগের জানো। আর এই যে বিয়ের সময়কার ছবি, কিরকম হাসি পায় এখন দেখতে, কত ছোট। আর এটা জাস্ট আফটার ম্যারেজ জানো। ছবি দেখতে দেখতে না মেয়ে এসে এ ঘরে বলে,
ও বাবা, বলছি একটা রিকোয়েস্ট। ফার্স্ট মুলাকাত এভার, ফার্স্ট ইন্টারাকশন এভার। কি বলছিল? My rate just for context was barely 17 years old. Ah, you are blushing.
জানতোই না যে শান্তার কোনো দাদা আছে বলে। তা যাই হোক, আমি বললাম, আমি হাত দুটো আমার সামনে মেললাম, মেলে বললাম দেখো তো তোমার সঙ্গে আমার প্রেম আছে কি।
Right. দেখো তো তোমার সঙ্গে আমার প্রেম আছে কি না, ডাইরেক্ট গোটা বাড়ির সামনে।
কে শুনবে শুনে নিয়েছিল জানি না, মেজদি শুনে নিয়েছিল, নিয়ে রেগে গেছিল।
তো তোমার এত সাহস হলো কি করে? ফার্স্ট ইন্টারাকশন পাপা, ফার্স্ট টাইম দেখা করছো, ফার্স্ট টাইম কথা বলছো, তুমি জিজ্ঞাসা করবে হাত দেখিয়ে দেখো আমার তো তোমার সাথে আমার প্রেম আছে কি না?
আমারও সব, হ্যাঁ, কারণ আমার ওসব ভয়টা বেশি লাগে না।
কেন লাগে না জিজ্ঞেস কর।
কেন লাগে না?
কারণ হচ্ছে আমার সময় খুব কম, খুব কম সময়ের জন্য আমি সিউড়ি এসেছি, আমি টার্ন ব্যাক করে যাব। আর ওর সম্বন্ধে ওর ছোট পিসি তো খুব প্রশংসা করতো যে শেলি রিসাইটেশন জানে, ওর পিছনে লাগবি না, হ্যানা ত্যানা করে একটা,
ম্যাথসের জাহাজ।
এই উত্তরটা কিন্তু ও আমাকে দেয়নি।
হ্যাঁ
হ্যাঁ, আমি বলেছিলাম তুমি আমাকে প্রপোজালটা করলে কোন সাহসে, পরবর্তীকালে তখন বলেছিল এই যেটা বলেছিলে সেটা বলো, আজে বাজে বলো না,
ম্যাথের জাজ এভাবে একটা, হ্যাঁ ওটা বলা যাবে
না, ওইটা বলা যাবে না। না বলো, সত্যি কথাটা বলো, সত্যি কথা বলো,
বলো সত্যি কথা বলো,
না, সে তো আমি সেটাই তো বলছি যে ও অফার করলো,
না ওইটাই বলো,
বলো তো ওইটাই
হলে হবে, না হলে না
অন্য কথা না,
বলো।
হবে, তো কি
না ওইটাই বলো, কি বলেছিলে?
কিছুতেই বলাবে না, বলবে না।
বলা সেটা।
আমি তোকে বলছি, বলছে পুকুরে অনেক মাছ আছে, ছিপ নিয়ে বসেছিলাম, যেটা গাঁথে সেটাই সবাইকেই বলতাম।
Very bad.
আর আমি এরকম পিকিউলিয়ার জিভ দেখে এর সঙ্গে প্রেমটা করেছি। তো
চিঠি দিয়ে 10 দিন পিছনে পিছনে গিয়ে, অত
এটাই হচ্ছে রাজ ওর সঙ্গে প্রেম করার আমার।
কিন্তু তুমি একদম আপফ্রন্ট এন্ড বলে দিয়েছো একদম, দেখো তো আমার সাথে প্রেম হবে কিনা।
একদম বল একদম।
আর মা এমন শকড হয়ে গেছিল যে সত্যি
আর না, ও আমার
হ্যাঁ,
প্রেম হয়ে গেছে।
হাত দুটো দেখেছে, দেখে দেখে তারপরে আর ব্যাপার মতো এদিক ওদিক তাকাচ্ছে,
ভ্যাবলার মতো এদিক ওদিক তাকাচ্ছে।
পুরো পুরো কনফিউজ হয়ে গেছিল, বিশ্বাস কর।
এরকম যে হতে পারে, এরকম একটা চিড়িয়া হয়, এটাই আমি বুঝি।
শোনো শোনো, আজকে নিরামিষ দিনে আমাদের বিবাহ বার্ষিকী, ভাল লাগে?
তার মধ্যে স্বপনবাবু সকালবেলা ডিক্লেয়ার করলো সে বাজার যাবে না। মা বললো যে আমি তাহলে ঝট্টি পুট্টি যা যা ফ্রিজের মধ্যে আছে তাই দিয়ে চেষ্টা করি, আর ফ্রাইড রাইসটা তো আমি পছন্দ করি না বলে বানাতে পারবে না। বললাম বাবা সাদা ভাত আর সবকিছু বানাও, খাওয়াটা ডিউ রইলো, একদিন কালকেও হতে পারে আমরা গিয়ে বাইরে খেয়ে আসবো। মা কতবার বললো, তবু স্বপনবাবু আজকে কুড়েমি করে শুধু বাজার গেল না জানো। তবু দেখো বেচারি শুধু ফ্রিজের ঝট্টি পট্টি দিয়ে কত কি আমাদের জন্য রান্না করেছে। এসব দিনে পুজো থাকবে না, এটা হলে কেমন ইনকমপ্লিট লাগে বলো, খাওয়া দাওয়াটা তো পরের কথা। তাই সন্ধ্যেবেলায় চলে এলাম আমাদের পাড়ার মন্দিরে একটু পুজোর দিতে। তারপর টিকা লাগিয়ে ঝগড়া করতে করতে প্রণাম করে মন্দির প্রদক্ষিণ করে হনুমান চালিসাও পড়েছি, পুজোরও দিয়েছি। আমাদের এই মন্দির কিন্তু খুব জাগ্রত জানো, আর খুব পুরনোও বটে। যা মনস্কামনা করি, যা প্রার্থনা করি তাই পূরণ হয় গো, আমি আমার নিজের জীবন দিয়ে দেখেছি। মন্দিরের পেছনের খালি মাঠটায় দেখি একটা বড় প্যান্ডেল আর খুব আলো জানো। ভেতরে যে মূর্তিটি আছে সেই মা ঘোড়ার পিঠে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি এটা কিসের মূর্তি, তারপর খেয়াল করে দেখি ওমা, ছোট্ট একটি হাঁস তলায় আর হাতে বীণা, মা সরস্বতী ঘোড়ার পিঠে। বাপু আমি সমালোচনা করব না ভালো বলবো না খারাপ বলবো, কি করব আমি বুঝতে পারছি না, তাই তোমাদেরকেও দেখালাম। তোমরা বলো তো ঘোড়ার পিঠে মা সরস্বতীকে দেখে তোমাদের কেমন লাগছে? ও বাবা, আমরা আবার কিন্তু প্রসাদ ভোগও পেয়ে গেলাম। চলো আমরা এবারে প্রসাদ খাই বসে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভ্লগটা আজকে এখানেই রাখছি। সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট কিচ্ছু করতে ভুলবে না কিন্তু। রাখছি তাহলে, টাটা।